আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার ফোনে থাকা অব্যবহৃত ইমো অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করে দিবেন। অনেক সময় এরকম হয় যে আমরা ইমো অ্যাকাউন্ট একেবারেই ব্যবহার করি না এবং ইমো অ্যাকাউন্টে বারবার নোটিফিকেশন আসাতে আমরা বিরক্ত বোধ করি। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করবেন খুব সহজে, তাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর জন্য সরাসরি চলে যাব আমরা আমাদের ফোনে থাকা যে imo অ্যাপস রয়েছে সেই ইমো অ্যাপসের মধ্যে। তো আমি এখান থেকে আমার এই ইমো যে অ্যাপস রয়েছে সেটিকে ওপেন করে নিচ্ছি। ইমো অ্যাপসটি ওপেন হয়ে গেলে এখানে বাম পাশে কর্নারে দেখতে পারবেন আপনার প্রোফাইল আইকন, সেই প্রোফাইল আইকনের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে একটু স্ক্রল করলেই নিচে দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট, তারপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তার নিচে রয়েছে সেটিংস। এই সেটিংসের উপর ট্যাপ করে দিবেন। আপনারা অনেকেই কী করেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে চান, আসলে ওখানে কোনো অপশনই নেই। এই জন্য আপনারা সেটিংসের উপর একটা ট্যাপ করে দিবেন। তো সেটিংসে ট্যাপ করে দেওয়ার পর একদম নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, অ্যাবাউটের উপরে রয়েছে ম্যানেজ ডিভাইস, তার উপরে রয়েছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন। সেই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো সেই অপশনগুলোতে আপনার কোনো কাজ নেই। একদমই নিচে দেখতে পাবেন delete imo account নামে একটি অপশন রয়েছে, সেই delete ইমো অ্যাকাউন্টের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এরকম একটি পপ আপ কিন্তু আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, তারপর কিছু নোটিফিকেশন আপনাকে দিয়েছে, সেগুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু ডিলিট নামে একটি অপশন রয়েছে, সেই অ্যাপ্লাই টু ডিলিট এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন please log in to imo on your device, অর্থাৎ আপনি যে ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন যেই ফোন থেকে, সেই ফোনে একটি নোটিফিকেশন কোড চলে যাবে। সেই কোডটি দিয়ে কিন্তু আপনাকে এই অ্যাকাউন্টটিকে ডিলিট করতে হবে। তো এই মুহূর্তে যদি আপনার হাতে সে ডিভাইসটি রয়েছে সেটি যদি না থাকে তাহলে কিভাবে করবেন? আমার এই মুহূর্তে যেই ডিভাইস থেকে ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়েছিল সেই ডিভাইসটি আমার হাতে কিন্তু নেই। তো এই ক্ষেত্রে আমি কি করব, এখানে don't receive a code নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ট্যাপ করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন don't receive a code, এরপর কিছু নোটিফিকেশন দিয়েছে, এগুলো আপনি পরে বুঝে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই সেটিংসের উপর একটি ট্যাপ করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন আমার অনলাইন ডিভাইস, অর্থাৎ বর্তমানে যে ডিভাইসটিতে আমি চালাচ্ছি সেই ডিভাইসটি কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন সেট এ ট্রাস্টেড ডিভাইস, অর্থাৎ এই ডিভাইসটিকে আমি ভরসা করতে পারি এবং এটা বিশ্বস্ত। এটা কনফার্ম করার জন্য সেট এ ট্রাস্টেড ডিভাইস এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ট্রাস্টেড ডিভাইস, this device, এটি কনফার্ম হয়ে গিয়েছে। এবার আমার যে নাম্বার থেকে ইমু অ্যাকাউন্টটি খোলা রয়েছিল সেই অ্যাকাউন্টে একটি কোড চলে যাবে। সেই কোডটি এখানে কিন্তু দিতে হবে, 4 ডিজিটের একটি কোড। একটি কলের মাধ্যমে আপনাকে কোডটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। সেই কোডটি কেয়ারফুলিভাবে জেনে নেবেন। তারপরে কোডটি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু সরাসরি এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে এসেছে। এখানে চুজ delete রিজন, অর্থাৎ আমি আমার এই ইমো অ্যাকাউন্টটি কেন ডিলিট করতে চাচ্ছি, এখান থেকে যে কোনো একটি কারণ আপনারা দিয়ে দিবেন। এখানে অনেকগুলো কারণ রয়েছে, তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি my account was hacked. আপনি আপনার মতো পছন্দ করে একটি অপশন সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস অথবা কন্টিনিউ টু delete নামে একটি অপশন রয়েছে। তো আমি যেহেতু আমার এই ইমো অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চাচ্ছি, তাই এখান থেকে কন্টিনিউ টু delete এই অপশনের উপর একটি ট্যাপ করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার যে ফোন নাম্বার থেকে ইমো অ্যাকাউন্টটি খোলা রয়েছিল সেই নাম্বারটি এখানে দিতে বলছে। তো আমি এখানে নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে 0 ব্যতীত বাকি নাম্বারগুলো আপনারা দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটি তীর চিহ্ন রয়েছে, সেই তীর চিহ্নের উপরে একটি ট্যাপ করে দিবেন। তারপর এখানে এরকম একটি নোটিফিকেশন আপনাকে দিবে, সেই নোটিফিকেশনটি চাইলে আপনি পড়ে নিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে I agree, এখান থেকে I agree এই অপশনের উপর একটি ক্লিক করে দিব। এখানে 15 সেকেন্ড 14 সেকেন্ড টাইম দেবে। এখানে কিছু অপশন আপনাকে দিয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন এই সময়ের মধ্যে। এখানে এগ্রি অ্যান্ড delete একটি বাটন চলে আসবে, এখান থেকে এগ্রি অ্যান্ড delete এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এরকম একটি পপ আপ চলে আসবে, এখান থেকে সিম্পলি ডিলিটের উপর একটি ট্যাপ করে দিবেন। Your account has been deleted, অর্থাৎ এই মুহূর্ত থেকে আমার এই ইমো অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে গিয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নতুন করে যা আসছে, আপনারা চাইলে আবার নতুন করে ক্রিয়েট করতে পারেন। তো আমি এই মুহূর্তে আর কোনো ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজেই আপনি আপনার অব্যবহৃত ইমো অ্যাকাউন্টটি খুব সহজেই ডিলিট করে ফেলবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।